মেলায় যাই রে, মেলায় যাই রে, ওই বাসন্তী রং শাড়ি পরে ললনা পায়ে হেঁটে যাই রে, মেলায় যাই রে। বন্ধু, তোমরা ভাবছো যে আমি মনে হয় পাগল হয়ে গেছি। না, এবং খুব উত্তেজনার সহিত আমি গানটা করলাম এবং মেলা যাচ্ছি। মাশাআল্লাহ, রাতে মেলায় যাচ্ছি। এই মেলাটা আমাদের বাসার খুবই ধারে, রিক্সায় যাওয়ার কোনো প্রয়োজন পড়ে না। তারপর আমরা রিক্সায় যাচ্ছি, খুব দ্রুত যেন আমরা মেলায় পৌঁছাতে পারি এবং মেলায় যেন আমরা তাড়াতাড়িভাবে অনেকক্ষণ ঘুরতে পারি। সো এই জন্য আমরা মেলায় যাচ্ছি। ওয়াও, সবাই মিলে অনেক মজা করছি এবং সবাই মিলে অনেক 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 এনজয় করে আমরা মেলায় যাচ্ছি। তো শুরুতেই তোমাদেরকে আসসালামু আলাইকুম শুরু করছি আজকে আমি আমার ব্লগটি। আজকে আমি ব্লগটা একটু মিনি একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি এবং মেলায় আমরা ঘুরতে যাব, অনেক স্টল দেখব, অনেক কিছু দেখব। কিন্তু এর আগে আমি তোমাদেরকে কিন্তু এই মেলায় ঘুরতে যাওয়ার ভিডিও দিয়েছি, কিন্তু এখন যে মেলার ভিডিওটা দিব সেটা হচ্ছে হলো খুব ইন্টারেস্টিং একটা ভিডিও। আমার বাবু দেখো আইসক্রিম খাচ্ছে রিক্সা বসে, আর সেই আইসক্রিম খাচ্ছে, সেই মজাটা নিচ্ছে এবং সে আরও এক্সাইটিং যে মেলা যাচ্ছে। এটা হচ্ছে হলো মানে বৈশাখী মেলাও বলা যেতে পারে, আবার বলা যেতে পারে বৈশাখের মাঝামাঝিতে মেলা। সো আমরা ঘুরতে ঘুরতে কিন্তু সুন্দর একটা বাহারি রঙের পানের দোকানে এসেছি। এখানে অনেক ধরনের পান সাজা রেখেছে। এর আগে আমি হয়তো তোমাদেরকে ছোট্ট একটা পানের দিয়েছিলাম শর্ট ভিডিও। এখানে মানে আসলে এত সুন্দর লাগছে বিভিন্ন কালারের, এখানে 5-6 রকম, সব মিলায় 8-10 প্রকারের পান পাওয়া যায় দোকানে। এই পানের দোকানে দেখো, দোকানটার আমি দেখছি এখানে ভ্যারাইটিস রকম পান, তা বউ জামাই পান, তারপর কাস্তুরি পান, নবাবি পান, তারপর হচ্ছে হলো <clears throat> বেনারসি পান, তারপর হচ্ছে হলো মহেশখালী পান। মহেশখালীর পান যদি বানাইয়া খাওয়াইতাম। তা যাই হোক, এখানে ধরো যে পানগুলো সাজানো আছে। তা এখানে আমরা মানে ভাবছি যে সবাই মিলে পান খাবো, কিন্তু আমরা অর্ডার দিয়েছি মাত্র একটা পান। মা বলছে যে তাহলে একটা পান খেয়েই দেখি, মা টেস্ট করবে। এবার এই পানটার মধ্যে ভ্যারাইটিস রকমের মানে পানের জিনিসপত্র মিশাচ্ছে, বানানোই ছিল আগে থেকে, তার মধ্যে আরও অনেক কিছু দেখলাম যে দিচ্ছে, এগুলো সব লিকুইড জিনিস দিচ্ছে। এই পানের মধ্যে পাঁচটা একটা মানে বিভিন্ন রকম কালারিংস মানে দিচ্ছে কেমিক্যাল। এবার এখানে আগুন ধরাই দিচ্ছে, এটাকে বলে আগুন পান। এবার এটা হচ্ছে হলো এই আগুন থাকা অবস্থায় পানটাকে খেতে হবে। তা আমরা তো সবাই বলছি, মা কি ভয় পাচ্ছ না কি করছো? মা বলছে না, কোনো সমস্যা নেই। এবার এটাকে সুন্দর করে মুড়িয়ে মা মুখের ভিতরে দিবে। আর মা সেটাকে, মা প্রথম প্রথম একটু ভয় পেয়েছে, কিন্তু আমরা সবাই মিলে মাকে খুব করেছি। এই যে আগুনটা কিন্তু এখনও জ্বলছে। এই যে মা এখন আ করলো, ব্যাস পানটা মুখের মধ্যে চলে গেল। সবাইকে আসসালামু আলাইকুম, খুব এনজয় করলাম, আল্লাহ হাফিজ।